হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো মাধ্যমিক জীবনবিজ্ঞান দ্বিতীয় অধ্যায় জীবনের প্রবহমানতা। এখান থেকে মোট 17 নম্বরের কিন্তু প্রশ্ন থাকছে। এমসিকিউ থাকছে 3টি, 3 নাম্বার। ভিএসএ অর্থাৎ অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন থাকছে 5টি, 5 নাম্বার। এসএ সংক্ষিপ্ত প্রশ্ন থাকছে 2টি, 4 নাম্বার। এলএ বিশদ উত্তরধর্মী প্রশ্ন একটি, 5 নাম্বার। তাহলে মোট যোগ করলে কিন্তু 17 হয়। এর সাথে সাথে একটা কথা বলে নেওয়া দরকার, সেটি হলো এমসিকিউ এর জন্য অলরেডি কিন্তু এই চ্যানেলে ভিডিও আপলোড করে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। এছাড়াও সাঁতরা পাবলিকেশান বইয়ের কিন্তু হাতে কলমে ভিএসের প্রশ্নের সমাধান এবং করে দেওয়া আছে, সেটা তোমরা অবশ্যই দেখে নেবে। নেক্সট আসছি ভিএসএ। ভিএসের জন্য এখানে কিন্তু প্রশ্ন এবং উত্তর তোমরা পেয়ে যাবে। এবং তারপরে হচ্ছে এসএ এবং এল এর জন্য কিন্তু এখানে কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, তার সাথে সাথে বিগত মাধ্যমিক এসে এরকম কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন অবশ্যই এর মধ্যে রাখা আছে। তাহলে এর সাথে সাথে আরও একটা কথা বলে রাখি, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও। তাহলে পূর্বে নির্ধারিত কথা মতো কিন্তু আবারও ওই ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আসতে চলেছে, দেখে নাও। তাহলে ভিএসএ প্রশ্ন নাম্বার 1, মার্ক কিন্তু 1 নম্বরের কী আছে দেখে নাও। মানুষের মধ্যে যদি মিয়োসিস পরিবর্তন মাইটোসিস দ্বারা গ্যামেট উৎপন্ন হতো তবে অপত্য সন্তানের একটি দেহকোষ অটোজোম সংখ্যা হতো 44টি। অ্যাডেনিন একটি ড্যাশ জাতীয় নাইট্রোজেনযুক্ত ক্ষারক, উত্তর হবে কিন্তু পিউরিন। নেক্সট প্রশ্ন হচ্ছে মেরুদণ্ডী প্রাণীর ভ্রূণের বানান একটু কারেকশান করে নেবে। পরিস্ফুটন ও বৃদ্ধির সময় ড্যাশ কোষ বিভাজন ঘটে উদ্ভিদ, উত্তর হবে কিন্তু মাইটোসিস। তারপরে প্রশ্ন, ড্যাশ অণুর ঘন কুণ্ডলীকৃত গঠন হলো ক্রোমোজোম, উত্তর হবে কিন্তু ডিএনএ। ড্যাশ উদ্ভিদের স্বপরাগযোগ দেখা যায়, এখানে তিনটে উত্তর আছে, যেখানে একটি দিলে হবে নয়নতারা, সন্ধ্যামালতী, মটর। ড্যাশ আইকে হেটেরোটপিক বিভাজন বলে, উত্তর হবে কিন্তু মিয়োসিস। পুনরুৎপাদন ও ক্ষয়পূরণ ড্যাশ কোষ বিভাজনের তাৎপর্য, উত্তর হবে কিন্তু মাইটোসিস। নেক্সট প্রশ্ন হচ্ছে শূন্যস্থানে জল বিয়োজন ও ক্রোমোজোমের স্পাইরালাইজেশন ঘটে, উত্তর হবে কিন্তু প্রোফেজ। নেক্সট প্রশ্ন, ইন্টারফেজের ড্যাশ দশায় ডিএনএ এর পরিমাণ দ্বিগুণ হয়, উত্তর হবে এস। ড্যাশ উপদশায় নন হিস্টোন প্রোটিন সংশ্লেষিত হয়, উত্তর হবে G2। Protein সংশ্লেষে অংশ নেয় ড্যাশ, উত্তর হবে আরএনএ। পরাগরেণুর ডিম্বকের সঙ্গে মিলিত হলে ড্যাশ ফলে পরিণত হয় ডিম্বাশয়। কোন ফুলের পরাগরেণু যখন ওই ফুলের গর্ভমুণ্ডে পড়ে তখন তাকে ড্যাশ বলে, উত্তর হবে কিন্তু স্বপরাগযোগ। প্রাণীর ড্যাশ ও ড্যাশ এর মাধ্যমে যৌন জনন সংঘটিত হয়, নিষেক ও সংযুক্তি। এটা কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা অবশ্যই তোমরা কিন্তু ভালো করে পড়বে।
যৌনক্রমের ড্যাশ দশাটি যৌন দশা হিসেবে পরিচিত, হ্যাপ্লয়েড। ইমাস্কুলেশন করা হয় ড্যাশ প্রতিরোধ করার জন্য, স্বপরাগ যোগ, এটাও কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট, এটা কিন্তু খুব সুন্দর করে পড়ে রাখবে। উদ্ভিদের বৃদ্ধি পরিমাপক যন্ত্রটি হলো অক্সানোমিটার, এটা তোমরা অবশ্যই অনেকে জানো, কিন্তু আবারও বলছি এটা ইম্পর্টেন্ট প্রশ্ন, পড়ে রাখবে। এই ছিল শূন্যস্থান পূরণ। এরপরে আসছি আমরা সত্য মিথ্যা। মাইটোসিস কোষ বিভাজনে ক্রোমোসোম ঘটে, এটা কিন্তু উত্তর আছে মিথ্যা। সেন্ট্রোমিয়ারের সঙ্গে যুক্ত প্রোটিন নির্মিত চাকতির ন্যায় অংশটি হলো কাইনেটোকর, এটা কিন্তু সত্য। মিয়োসিসের ক্রোমোজোম একবার কিন্তু নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম দুবার বিভাজিত হয়, সত্য। ডিম্বাণু শুধুমাত্র মাইটোসিসের ফলে উৎপন্ন হয়, মিথ্যা। ডিএনএতে অ্যাডেনিন হাইড্রোজেন বন্ধনী দিয়ে গুয়ানিনের সঙ্গে যুক্ত থাকে, এটা কিন্তু উত্তর হচ্ছে মিথ্যা। সপুষ্পক উদ্ভিদের স্ত্রীস্ত্রবক রোমশ ও আঠালো গর্ভদণ্ডের সাহায্যে পরাগরেণু সংগ্রহ করে, মিথ্যা। ক্রসিং ওভার মিয়োসিস কোষ বিভাজনে ঘটে, সত্য। হাইড্রার দেহের এক বা একাধিক স্থানে উপবৃদ্ধি সৃষ্টি হয়, সত্য। কোষচক্রে মোট 3টি চেক পয়েন্ট থাকে, সত্য। হিস্টোন এক ধরনের ক্ষারীয় প্রকৃতির প্রোটিন, সত্য। কচুরিপানা পত্রজ মুকুলের দ্বারা জনন কার্য সম্পন্ন করে, মিথ্যা। একই ফুলের মধ্যে পরাগ সংযোগকে গ্যাইটোনগমি বলে, মিথ্যা। বৃদ্ধির মাধ্যমে প্রোটোপ্লাজম শুষ্ক ওজন হ্রাস পায়, এটা হবে কিন্তু শুষ্ক, এটা শুষ্ক হবে, উত্তর কিন্তু মিথ্যা। এই ছিল সত্য মিথ্যা। এরপরে আসছে আমরা একটি অথবা দুটি, একটি বাক্যে উত্তর দাও একটি শব্দে। এখানে কিন্তু যে প্রশ্নগুলো আছে, এক প্রথম জোড়ের সঙ্গে দ্বিতীয় জোড়ের শব্দে শূন্যস্থান বসিয়ে কিন্তু উপযুক্ত শব্দ বসাতে হবে। তাহলে কি আছে প্রথমে দেখে নাও যে মাইটোসিস, এটা হচ্ছে জাইগোট, তাহলে ড্যাশ জনন মাতৃকোষ, সেটা কিন্তু হবে অবশ্যই মিয়োসিস শূন্যস্থান পূরণে। এরপর হচ্ছে কাটিং, জবা, ড্যাশ পেয়ারা, গ্রাফটিং। প্রোফেজ, নিউক্লিয় পর্দা ও নিউক্লিয়াসের অবলুপ্তি, ড্যাশ নিউক্লিয় পর্দা নিউক্লিয়াসের পুনর্বিভব ঘটে, টেলোফেজ। প্লাজমোডিয়াম বহুবিভাজন, ইস্ট কোষোদ্গম। টেলোমিয়ার দুটি ক্রোমোজোমের প্রান্ত বরাবর জুড়ে যেতে বাধা দেয়। তারপরে ড্যাশ সিস্টার ক্রোমাটিড দায়কে বেমতন্তুর সাহায্য যুক্ত করে সেন্ট্রোমিয়ার। পাথরকুচি, পত্রজ মুকুল, কচুরিপানা, ড্যাশ খর্বধাবক। জলপরাগী ফুল, পাতা শ্যাওলা, বায়ুপরাগী ফুল, উত্তর হবে কিন্তু ধান, ভুট্টা, গম, যে কোনো একটি দিলেই হবে। রেণু উৎপাদন ছত্রাক, ড্যাশ স্পাইরোগাইরা, ওখানে কিন্তু হবে খণ্ডীভবন স্পাইরোগাইরা। এই ছিল ভিএসের প্রশ্ন। ভিএসের প্রশ্ন কিন্তু এখান থেকে অবশ্যই ইম্পর্টেন্ট প্রশ্ন আসে এবং মাধ্যমিকে বেশ কিছুটা প্রশ্ন কিন্তু এর মধ্যে থেকে অলরেডি চলে এসছে, তাহলে এগুলো অবশ্যই ভালো করে পড়বে। নেক্সট আসছে হচ্ছে এসের প্রশ্ন থাকছে তো 2 নাম্বার, 2 নম্বরের জন্য কিন্তু একটু বেশি প্রশ্ন দেওয়া আছে। আবারও বলছি, ভালো রেজাল্ট করতে গেলে বিশেষ করে টেস্ট এবং মাধ্যমিকে 100 100 পেতে গেলে কিন্তু কোনো প্রশ্ন বাদ দেওয়া চলবে না, সব প্রশ্নই কিন্তু ভালো করে পড়ে রাখতে হবে। তাহলে শুরু করে দাও।
কোষচক্রের দুটি গুরুত্ব লেখো। কোন কোন বাহক নিচের উদ্ভিদগুলিতে পরাগযোগ সম্পন্ন করে? ধান, পাতাঝাঝি, শিমুল, আম। নেক্সট প্রশ্ন হচ্ছে বৈশিষ্ট্যের ভিত্তিতে মানুষের অটোজোম ও সেক্স ক্রোমোজোমের মধ্যে পার্থক্য লেখো। দুটো পয়েন্ট দেওয়া আছে এখানে, প্রকৃতি আর সংখ্যা, এর ওপর বেস করে কিন্তু তোমাদের দুটো পার্থক্য লিখতে হবে। 2 নম্বর, স্পাইরোগাইরা ও প্ল্যানেরিয়া এর অযৌন জনন কোন কোন পদ্ধতিতে সম্পন্ন হয়? মানব বিকাশের অন্তিম পরিণতি বা বার্ধক্য দশায় দৃষ্টিশক্তি এবং অস্থি সংক্রান্ত দুটি পরিবর্তন উল্লেখ করো। মিয়োসিস কোষ বিভাজনের সময় ক্রোমোজোমের সংখ্যা হ্রাস ও ক্রোমাটিডের মধ্যে খণ্ড বিনিময় ঘটে, এই ঘটনা দুটির তাৎপর্য কী তা বিশ্লেষণ করো। অযৌন জনন ও যৌন জননের মধ্যে নিম্নলিখিত বৈশিষ্ট্যের ভিত্তিতে পার্থক্য নিরূপণ করো। এখানে কী কী পয়েন্ট দেওয়া আছে? জনিত জীবের সংখ্যা, বানানটা একটু কারেকশান করে নেবে। অপত্য জনুর প্রকৃতি। স্টক ও শিয়ন বলতে কী বোঝো? এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আবারও বলছি ভিভিআই, এটা স্টক শিয়ন, এটা ভালো করে পড়বে। শাখা কলমের সাহায্যে কীভাবে নতুন গাছ সৃষ্টি হয়? কৃত্রিম অঙ্গজ বংশবিস্তারের গুরুত্ব লেখো। এখানে কিন্তু একটুখানি বানানটা কারেকশান করে নেবে, এটা অঙ্গজ হবে। এরপর হচ্ছে নিউক্লিওয়েড কি? স্বপরাগযোগ ইতর পরাগযোগের মধ্যে নিম্নলিখিত দুটি বিষয়ের পার্থক্য লেখো। এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো করে পড়ে নেবে। কি কি পার্থক্য লিখতে বলছে? বাহক নির্ভরতা, নতুন বৈশিষ্ট্যের উদ্ভব, এর পয়েন্টের উপর বেস করে কিন্তু তোমাদের পার্থক্যগুলো লিখতে হবে। কোষ বিভাজনে রাইবোজোম, মাইক্রোটিউবয়েল, মাইটোকন্ড্রিয়া, সেন্ট্রোজোমের ভূমিকা ব্যাখ্যা করো। এলএইচ, আইসিএসএইচ মানব দেহের জনন গ্রন্থির হরমোন ক্ষরণ নিয়ন্ত্রণ করে, বক্তব্যটির যথার্থতা বিচার করো। নিম্নলিখিত বিষয়ে জননের গুরুত্ব ব্যাখ্যা করো। ধারাবাহিকতা বজায় রাখা, জীবজগতের ভারসাম্য রক্ষা করা, প্রকরণ ও অভিব্যক্তি, অস্তিত্ব বজায় রাখা। এই চারটে পয়েন্টের উপর বেস করে কিন্তু জননের গুরুত্ব তোমাদের ব্যাখ্যা করতে হবে। উদ্ভিদের অযৌন বংশবিস্তার কীভাবে ঘটে তা ছকের সাহায্যে দেখাও। আরএনএ কি, এটি কোথায় অবস্থিত? কোষ বিভাজনের গলগি বডি ও মাইটোকন্ড্রিয়ার ভূমিকা উল্লেখ করো। অঙ্গজ জননের গুরুত্ব লেখো। উদ্ভিদ দেহে দ্বিনিষেকের গুরুত্ব উল্লেখ করো। জীবদেহে বৃদ্ধির গুরুত্বগুলি উল্লেখ করো। বৃদ্ধি ও বিকাশের মধ্যে সম্পর্ক কী? এই ছিল 2 নম্বরের প্রশ্ন। নেক্সট আসছি 3 নম্বর প্রশ্ন। এখানে কয়েকটা কথা বলে রাখা দরকার, সেটা হলো 5 মার্কের যে প্রশ্ন এলে বিশদ উত্তরধর্মী প্রশ্ন, এখানে নম্বর বিভাজনটা কিন্তু এরকম থাকে 3 + 2, 2 + 3 অথবা 3 + 1 + 1, এরকমভাবে কিন্তু নম্বরটা বিভাজন থাকে। তাহলে তোমরা বুঝতেই পারছো কেমনভাবে তোমরা পড়বে। এবং ভিএসের জন্য এবং এসের জন্য যে প্রশ্নগুলো আছে ওগুলোর মধ্যে থেকেও কিন্তু 5 নম্বরের প্রশ্ন সেট করা যায়, ফলে ওই প্রশ্নগুলোর মধ্যে থেকেও কিন্তু 5 নম্বরের প্রশ্ন আসবে। এমনটা না যে এখান থেকে যে 5 নম্বরের প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলোই শুধুমাত্র পরীক্ষাতে আসবে। তাহলে এগুলো তো অবশ্যই পড়তে হবে, তার সঙ্গে সঙ্গে ভিএস এবং এস এর প্রশ্নগুলো খুব সুন্দর করে পড়ে ফেলতে হবে, কারণ 5 নম্বরের প্রশ্নের মধ্যেও কিন্তু ওই ধরনের প্রশ্ন আসতে পারে। তাহলে দেখে নাও 5 নম্বরে কী কী প্রশ্ন এখানে দেওয়া আছে। এর মধ্যে থেকে কিছু প্রশ্ন অলরেডি কিন্তু মাধ্যমিকে চলে এসছে এবং কিছু প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট বলে এর মধ্যে রাখা হয়েছে, ফলে প্রশ্নগুলো সবকটাই কিন্তু খুব সুন্দর করে ভালো করে পড়ে রাখবে। প্রথম প্রশ্ন হচ্ছে, একটি উদ্ভিদ কোষের অথবা প্রাণী কোষের মাইটোসিসের অ্যানাফেজ দশার পরিষ্কার চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। কী কী চিহ্নিত করতে বলছে? ক্রোমাটিড, সেন্ট্রোমিয়ার, মেরু অঞ্চল, বেমতন্তু। তাহলে কি বলছে না, একটি উদ্ভিদ কোষ ও প্রাণী কোষের মাইটোসিসের অ্যানাফেজ দশার পরিষ্কার চিত্র অঙ্কন করতে বলছে। তাহলে এটা করবে। এটা কিন্তু নাম্বার বিভাজনটা এরকম থাকে, সেটা হলো ছবির জন্য 3 নাম্বার এবং পয়েন্টিংয়ের জন্য 2 নাম্বার, হাফ হাফ করে কিন্তু প্রত্যেকটা থাকে। এটাই কিন্তু হাফ থাকে, এটাই হাফ থাকে, এইভাবে কিন্তু মার্কসগুলো ডিস্ট্রিবিউশন হয়। তাহলে ছবিটা কিন্তু সুন্দর করে ভালো করে প্র্যাকটিস করে রাখো। নেক্সট প্রশ্ন আসি, একটি প্রাণীকোষের বা উদ্ভিদ কোষের মাইটোসিস কোষ বিভাজনে মেটাফেজ দশা পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করে অংশগুলো চিহ্নিত করো। একই প্রশ্ন কি আছে দেখে নাও এখানে, ক্রোমাটিড, সেন্ট্রোমিয়ার, মেরু অঞ্চল, বেমতন্তু। প্রশ্নের তফাৎ হচ্ছে প্রাণী বা উদ্ভিদ কোষের মাইটোসিস কোষ বিভাজনে মেটাফেজ, প্রাণী বা উদ্ভিদ কোষের মাইটোসিস কোষ বিভাজনে অ্যানাফেজ। তাহলে কি অ্যানাফেজ এবং মেটাফেজ দশার চিত্র কিন্তু এবারের জন্য মাধ্যমিকের ইম্পর্টেন্ট। ফলে প্রশ্নগুলো খুব সুন্দর করে ভালো করে পড়ে ফেলতে হবে। নেক্সট প্রশ্ন আসছি, মানব বিকাশে বিভিন্ন দশায় যে যে প্রধান পরিবর্তন হয় তা তালিকাবদ্ধ করো। তাহলে এখানে মোট 5টা দশা আছে, 5টা দশারই অবশ্যই প্রত্যেকটা ভালো করে বয়স এবং কী কী বৈশিষ্ট্য সেগুলো কিন্তু তোমাদের লিখতে হবে। নেক্সট আসছি, মাইক্রো প্রপাগেশন কীভাবে সম্পন্ন করা হয়? সপুষ্পক উদ্ভিদের যৌন জননের নিম্নলিখিত 3টি পর্যায়ের ঘটনাগুলি বিবৃতি করো। কী কী আছে? জনন কোষ বা গ্যামেট উৎপাদন, নিষেক এবং ভ্রূণ সৃষ্টি ও নতুন উদ্ভিদ। এটা কিন্তু 2025-এ মাধ্যমিকের জন্যে ভীষণ ইম্পর্টেন্ট এই প্রশ্নটা, এটা কিন্তু ভালো করে পড়বে এই প্রশ্নটা। নেক্সট প্রশ্ন হচ্ছে, একটি কোষচক্রে ইন্টারফেস বিভিন্ন দশায় কি কি ধরনের রাসায়নিক উপাদান সংশ্লেষিত হয়? একটি কোষচক্রে বিভিন্ন বিন্দুতে স্বাভাবিক নিয়ন্ত্রণ নষ্ট হলে কি ঘটতে পারে? তাহলে এই প্রশ্নটা কিন্তু পড়ে ফেলতে হবে। নেক্সট প্রশ্ন হচ্ছে, কোনো জীবের জন্য প্রজনন গুরুত্বপূর্ণ কেন? মিয়োসিস বৈশিষ্ট্যগতভাবে মাইটোসিসের থেকে পৃথক, তুমি কিভাবে বক্তব্যটিকে যথার্থতা প্রমাণ করবে? এরপরে আসছি, উপযুক্ত উদাহরণসহ অযৌন জননের 5টি পদ্ধতি বর্ণনা করো। এখানে একটা কথা বলে রাখা দরকার, এখানে কিন্তু 5টি পদ্ধতি পড়ে রাখতে হবে, কারণ এর মধ্যে থেকে কিন্তু তোমাদের যে কোনো 3টি পরীক্ষায় দেবে এবং এর সঙ্গে হয়তো 2 নম্বরের প্রশ্ন অন্য আর একটা সেট করবে। ফলে 5টি এখানে দেওয়া আছে, যে কোনো 3টি নাম দিয়ে দিতে পারে অথবা লিখতে পারে যে কোনো 3টি, ফলে সব ধরনের সম্ভাবনা আসার সম্ভাবনা আছে। ফলে এখান থেকে তোমরা প্রত্যেকটাই ভালো করে পড়ে রাখবে।
নেক্সট আসছি, নিউক্লিক অ্যাসিডের ভূমিকা উল্লেখ করো, কোষ বিভাজনে সেন্ট্রোজোমের ভূমিকা ব্যাখ্যা করো। তারপরে হচ্ছে নিউক্লিক অ্যাসিডের গঠনগত উপাদান সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। কোষের ইন্টারফেস দশা সম্পর্কে যা জানো লেখো। একটি আদর্শ ফুলের বিভিন্ন গঠনের চিত্রসহ ব্যাখ্যা করো। এই প্রশ্নটা কিন্তু অনেক সহজ প্রশ্ন, যদি দুর্ভাগ্যবশত মাধ্যমিকে এসে যায় তখন কিন্তু তোমাদের এটা পড়ে রাখতে হবে, তার জন্যে প্রশ্নটা সহজ কিন্তু পরীক্ষায় আসার মতো, ফলে এটাকে এড়িয়ে গেলে চলবে না। এরকম ধরনের প্রশ্ন কিন্তু দু একটা এবার গতবারের মাধ্যমিকে কিন্তু এসছে, ফলে সামনেতেও কিন্তু আবারও এরকম ধরনের প্রশ্ন কিন্তু আসতে চলেছে। বায়ুপরাগী ফুলের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। স্বপরাগযোগের সুবিধা অসুবিধাগুলি আলোচনা করো। বৃদ্ধির হার কি? বৃদ্ধির হারের পর্যায়ক্রমিক লেখচিত্র সম্পর্কে লেখো। এই ছিল এলের প্রশ্ন। আবারও বলছি, এসএ এবং এলের যে প্রশ্নগুলো দেয়া আছে প্রত্যেকটাই কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। সংখ্যাটা একটু বেশি হলেও কিন্তু খুব সুন্দর করে এটা পড়ে ফেলতে হবে, কারণ টেস্ট এবং মাধ্যমিকের উভয়ের জন্যই কিন্তু প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। আবারও বলছি, টেস্ট এবং মাধ্যমিকের উভয়ের জন্যই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। 100 100 পেতে গেলে কিন্তু সব ধরনের প্রশ্নের উত্তর কিন্তু পড়ে ফেলতে হবে, কোনো প্রশ্নই বাদ দেওয়া চলবে না। তাহলে বুঝতেই পারছো। নেক্সট ভিডিও কিন্তু আবারও নেক্সট চ্যাপ্টার সাজেশান বলতে গেলে এক কথায় ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আসতে চলেছে। অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। ধন্যবাদ, ভালো থেকো।